কেল্লা বাবা শোনো কেল্লা বাবার ইতিহাস কেল্লা বাবার নাম শুনলে তুমি মুসকি মুসকি হাসো কেল্লা বাবা এত বাবা কেন শোনো কেল্লা বাবা কে সেই সাইয়েদ আহমদ গেসু দারাস ওরফে কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাই শাহজালালের সামনে গিয়ে বলেন হুজুর আপনি অনুমতি দেন আমি রাস্তা ক্লিয়ার করে দিই কিভাবে করবে নারীদের দিকে তাকালে চোখের জিনা হবে তুমি গুণাগার হয়ে যাবে ইমানি বল কমে যাবে সেই কেল্লা বাবা তখন বললেন হুজুর আমি তাদের দিকে তাকাবো না আপনি হুকুম দেন আমি রাস্তা ক্লিয়ার করে দিই কিভাবে করবে হুজুর আপনি শুধু হুকুম দেন আমি তাদের দিকে তাকাবো না ঠিক আছে যদি না তাকিয়ে গুনার সাথে জড়িত না হয়ে তুমি রাস্তা ক্লিয়ার করতে পারো আমি হুকুম দিলাম তুমি রাস্তা ক্লিয়ার করো তখন বাবা কেল্লা শহীদ রহমাতুল্লাহ আলাই এখানে ঐতিহাসিক ব্যাপার ঘটনাটা কয়েকভাবেই আসে যে শত্রুর আঘাতে তখন প্রথমে তিনি নিজের গরদানকে কেটে ফেলাইলেন মানে আঘাত করছে পরে ওই গর্দান শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গেছেন কোনো কোনো বই পুস্তকে এরকম আছে উনি নিজেই নিজের গর্দান কেটে ফেললেন আল্লাহ আলা সঠিক জিনিসটা আল্লাহ পাক ভালো জানেন আমরা ধরে নিলাম যে কোনো একটা যখন শরীর থেকে মাথা পড়ে গেল তরবারির আঘাতে তখন শরীরটা তো মাটিতে পড়ে যাওয়ার কথা কিন্তু শরীর মাটিতে পড়ে না তরবারিও হাতে আছে ডালও হাতে আছে এই ডাল নিয়ে তরবারি নিয়ে মাথা তো নিচে পড়ে গেছে শুধু শরীর জেসেম জাসাব এই শুধু শরীর ডাল তো নিয়ে সামনে গাইতেছে হাঁটতেছে আর আগাইতেছে যখন মহিলারা দেখলো মাথা নাই গো এই মাথা ছাড়া এক পুরুষ লোক আসতেছে নিয়ে মহিলারা দিছে ডো দৌড়ে দিছে দৌড় মহিলা ভাগছে হিন্দু যারা যোদ্ধা ছিল তারাও এটা এটা তো মাথা নাই এই মাথা ছাড়া লোক আইতেছে এই কি জানা আইতেছে ভয়ে অধিকাংশ যোদ্ধা হিন্দু যারা যোদ্ধা তারাও ভাগছে ময়দান প্রায় ক্লিয়া অনেকটা ক্লিয়ার হওয়ার পরে ওনার সেমটা যখন মাটিতে পড়ে গেল তখন শাহজাল রহমতুল্লাহ আওয়াজ শুনে তিনি তাকে দেখেন মহিলারাও নাই রাস্তাও মোটামুটি ক্লিয়ার আর ওই যোদ্ধারও মোটামুটি অনেকেই ভাগ অল্প কিছু আছে যখন আল্লাহ রুলিরা ঘুরে দেখে রাস্তা ক্লিয়ার তরবারি নিয়ে দৌড় দিছে বাকিগুলি তো এমনি নাই এইভাবে আল্লাহ রলিরা ইসলাম প্রচার করে গেছে এই ভারতবর্ষে বাংলাদেশে সেই কাল্লা শহীদের মাথা ফেলে দিয়েছিল খোয়াই নদীতে হবিগঞ্জ একটা নদী আছে খোয়াই নদী সেখান থেকে এই কেল্লা ভাসতে ভাসতে আল্লাহ পাখের ক্ষুদ্রতে নদীতে আসছে কোন নদী তিতাস নদী আসতে আসতে ওই যে খরমপুর বলা হয় খরমপুরের কেল্লা বাবা ওই অঞ্চলের মধ্যে হিন্দু জেলে যারা মাছ ধরে যারা ফিশারম্যান তারা জাল নদীতে ফেলেছে মাছ ধরার জন্য সেই জালের ভিতরে কেল্লা বাবার মাথা উঠছে ওই মাথা শুধু আল্লাহ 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 এভাবে জিকির করতেছে উচ্চস্বরে হিন্দুরা ভয় পেয়ে গেল এবং ওই জাল থেকে মাথা নদীতে ফেলে দিল দ্বিতীয় দিন আবার তারা মাছ ধরার জন্য জাল ফেলেছে আবার সেই জালের ভিতরে মাথা উঠছে ওই মাথা জিকির করতেছে আল্লাহ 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 দ্বিতীয় দিনও তারা মাথাটা নদীর মধ্যে ফেলে দিয়েছে তৃতীয় দিন আবার সেই জালের ভিতরে যখন মাথা উঠলো এবং মাথা জেকের করতেছে এখনো যদি কেল্লা বাবার মাজারের পাশে নীরবে চুপচাপ গভীর রাতে আপনি বসে থাকেন যদি আপনি সেই ধরনের মোরাকাবা করেন দেখবেন মাজারের ভিতর থেকে আল্লাহ আল্লাহ জেকির আওয়াজ শোনা যায় হ্যাঁ আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে হাজরত কেল্লা শহীদ রহমতুল্লা আলহের মাজার আছে কেল্লা শহীদ কে জানেন খরমপুরের কেল্লা বাবা যারা কেল্লা বাবা কইলে হাসেন আপনি জানেন ওই কেল্লা বাবার কারণে আপনি মুসলমান হইছেন কেল্লা বাবাকে জানো কেল্লা বাবার ইতিহাস দুই মিনিটে বলে দেই কেল্লা বাবার মূল নাম হলো আহমদ ওনার লম্বা লম্বা চুল ছিল বলা জন্য হতো গেসুদারেসু কেল্লা শহীদ কেল্লা শহীদ রহমতুল্লা আলহে প্রসিদ্ধ একটা ঘটনা আল্লাহ আলাম এটা তো ঐতিহাসিক ঘটনা কোরআন হাদিসের মতো একেবারেই একেবারেই না ঐতিহাসিক ঘটনা হজরতে শাহজালাল ইয়ামানি মুজারাদি রহমতুল্লাহ আলাই তিনশো ষাট আউলিয়া নিয়ে প্রথম আসছে চট্টগ্রামে এই চট্টগ্রাম থেকে ওনারা ইসলামের দাওয়াত বা খেদমত করতে করতে এই ফেনী নোয়াখালী হয়ে কুমিল্লা হয়ে ব্রাহ্মণবাড়িয়া হয়ে হবিগঞ্জ হয়ে সিলেট গেছে ওনারা কিন্তু হঠাৎ করে সিলেট যায়নি এবং হজরত শাহজালাল রহমতুল্লাহ আলেহে তিনি এই বাংলাদেশে আসার পিছনে মূল কাহিনী হলো শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলহের বাচ্চা ওনার সন্তানের আকিকা উপলক্ষে গরু জবাই করছিল ওই গরু জবাই করার কারণে হিন্দু রাজা এবং হিন্দু যারা ছিল তারা রাগান্বিত হয়েছে গুসা হয়েছে যে আমাদের মা জবাই করে ফেলছে এখনও কিন্তু দেখবেন ভারতবর্ষে বিশেষ করে আসাম রাজ্যে গরু জবাই করলে তারা মারাত্মক অপরাধ হিসেবে হিসেবেটা দেখে তৎকালীন সময়ে এরকম পরিস্থিতি ছিল গরু জবাই হিন্দু ধর্মের লোকেরা মুসলমানরা জবাই করলেও এটা মেনে নিত না প্রকাশ্যে শেখ বুরহান উদ্দিন রহমাতুল্লাহ সন্তান তার আকিকা দেওয়ার কারণে ওই গরু জবাই করার মতোই বাচ্চাটাকে জবাই করে দিয়েছে হিন্দুরা এই জিনিসটা মুসলমানরা কষ্ট পেয়েছে এই কষ্টের আঘাত মদিনাওয়ালার কলিজার ভিতরে গিয়ে লাগছে আল্লাহর হাবিব স্বপ্নে যুগে হজরতে শাহজালাল ইয়ামানি মুজরাদি রহমতুল্লাহ আলাইকে গিয়ে বলেন শাহজালাল রে ওই আমাদের শাহজালাল আমি মদিনার কামলিওয়ালা নবী তোমাকে আদেশ দিলাম তুমি পূর্ব পূর্বদিকে যাও তোমার হাতে কিছু মাটি দিলাম এই মাটিগুলি নিয়ে রওনা দাও পথিমধ্যে যারা তোমার সফরের সঙ্গী হবে তাদেরকেও তুমি সাথে নিয়ে যেও এই মাটির সাথে যে অঞ্চলের মাটির ঘ্রাণ এবং রং মিলে যাবে ওই অঞ্চলে গিয়ে তুমি ইসলামের দাওয়াত দাও আমি রাহমাতুল্লিল আমিন নবী তোমাকে আদেশ দিলাম সেই মাটি স্বপ্নে যুগে এসে নবীজি হজরত শাহজালালের হাতে দিলেন ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে স্বপ্নের ভিতরে দেওয়া সেই মাটি বাস্তবে তিনার হাতে আসে ওই মাটি নিয়ে হজরত শাহজালাল আর দেরি করেনি সবার অনুমতি নিয়ে রওনা দিয়ে দিয়েছে এই কাফেলা আস্তে আস্তে তিনশো ষাট জন হলো তারপরে কখনো স্থল পথে কখনো জল পথে আস্তে আস্তে চট্টগ্রামে আসছে চট্টগ্রামের মানুষ এমনিতেই আপনারা সবচেয়ে বেশি ভাগ্যবান আপনারা এটাও প্রসিদ্ধ আছে চট্টগ্রামের মানুষ আল্লাহর হাবিবের সাহাবিদের কদম মুবারকের ধোলা পেয়েছেন এই চিটাঙের জমিনে আল্লাহর রসুলের সাহাবিদের কদমের ধোলা লেগেছে হজরত দেশে যায় সে চীন দেশে যাওয়ার সময় তিনি এই চট্টগ্রামের বন্দরের মধ্যে এসেছিলেন এই জন্য আপনারা দামি কারণ সেই আগের থেকে আপনারা দামি শাহজালাল রহমতুল্লাহ সিলেট যাওয়ার আগে চট্টগ্রামে ঢুকেছে এদিক দিকে যাইতে যাইতে যখন হবিগঞ্জ গেল কোথায় হবিগঞ্জে গেল যাওয়ার পরে সেখানে একজন হিন্দু রাজা তারা পথি মধ্যে বাধা হয়ে দাঁড়ালো যুদ্ধ অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়িয়ে গেল হজরত শাহজাল রহমতুল্লাহ তারাও তরবারি নিল এখনও শাহজাল রহমতুল্লাহ আছে হবিগঞ্জে যারা দেখার সৌভাগ্য হয়েছে দেখেছেন নাইলে অনলাইনে দেখে নেবেন ইউটিউবেও দেখা যায় সেই তরবারি নিয়ে তিনশো আউলিয়া দাঁড়িয়ে গেলেন আল্লাহর অলিদের কাছে ইসলামের শত্রুরা আর কতক্ষণ টিকবে কোনো পাওয়ার নাই আল্লাহর অলিদের ঠেকাইবার এই জন্যে বলছি শহীদ রাইসুদ্দিনের ব্যাপারে যদি আল্লাহর ওলিদের রূহানী সন্তানদের বিরুদ্ধে কেউ দাঁড়ায় প্রয়োজনে শাহজালালের তরবারি নিয়ে আবার ধারণ হবে ঠিক প্রিয় ভাই বন্ধুরা 360 আউলিয়ার সাথে যখন তারা যুদ্ধ করে পারে না কারা হিন্দুরা তখন তারা একটা বুদ্ধি করলো যে তাদের মধ্যে ধর্মীয় মনীষী যারা খুব জ্ঞানী অভিজ্ঞ বিজ্ঞ পণ্ডিত তাদেরকে নিয়ে বসল যে কি করা যায় তখন তারা বলল মুসলমানদের ইমানি শক্তি যদি দুর্বল করতে না পারেন তাহলে কোনোদিনও মুসলমানদের হারাতে পারবেন না কি করা যায় যে মুসলমানদেরকে ইমানি শক্তি দুর্বল করতে হবে কিভাবে করা যায় যে প্রায় উলঙ্গ বা অর্ধুলঙ্গ নারীদেরকে তাদের সামনে নামিয়ে দেন নারীর লোভ দেখান তখন তাই উলঙ্গ বা অর্ধলঙ্গ নারীদেরকে সামনে নামিয়ে দিল যুদ্ধের ময়দানে আল্লাহর অলিদের সামনে নামায় দেওয়ার পরে আল্লাহর অলিরা সামনের দিকে না তাকাতে পেরে পিছন দিকে চেহারা ঘুরিয়ে ফেললেন এখন যদি সামনে তাকাতেই না পারে তাহলে যুদ্ধ করবে কিভাবে সব কিছু কেমন যেন স্তব্ধ হয়ে গেল যুদ্ধ থেমে গেল ট্রাই করেন শুনতে পাবে সেই মাথা যখন তৃতীয় দিনও জালের মধ্যে উঠলো তখন লোকেরা কি করলো ওই হিন্দু জেলে যারা তারা মুসলমান খুঁজে বাইর করলো এই তোমাদের ধর্মের একজন লোকের মাথা পাওয়া গেছে তোমরা এদিকে আসো এই হলো এই তখন তারা দেখলো মাথাটা জীবিত জেকের করতেছে তখন তারা জানাজা পইরা ওই খরমপুরে যেখানে মাজার ওইখানে ওনাকে দাফন করছে আজও পর্যন্ত শুধু মাথা ওনার মাজার কিন্তু দুইটা একটা মাজার হলো হবিগঞ্জে আরেকটা হলো এখানে খরমপুরে দুইটা মাজার এবং আপনারা আরও আশ্চর্য হবেন হজরত ইমাম হুসাইন রিয়াহানুর মাজার দুইটা দুইটা মাজারই আমি জিয়া জিয়ারত করছি আলহামদুলিল্লাহ ওনার শের মুবারকের মাজার হলো মিশরে ইমাম হুসাইন রিয়ালুর মাজার দুইটা এই মাথা মুবারকের মাজার হলো মিশর আর জেসেম মুবারকের মাজার হলো কারবালার ময়দানে আল্লাহ যদি বাঁচায় আগামী মাহে মোহারমে আবার কারবালাতে যাব যাবো ইনশাল্লাহ সে প্রস্তুতি চলতেছে আমরা একটা ছোট্ট কাফেলা যাব ভাই বাবার আমার অলি আল্লাদের সম্পর্কে বাজে মন্তব্য করবেন না আল্লাহর অলিদেরকে সম্মান করবেন কারণ তাদের বদলতে আপনারা মুসলমান আমরা মুসলমান ওই যে বাংলাদেশের ইসলামী শিল্পী গোষ্ঠী যারা আছে তারা মাঝে মধ্যে একটা গজল গায় আমিও মাঝে মধ্যে এক দুই লাইন বলি যদি আপনারা মনের থেকে আনন্দ পান আমার সাথে বলেন শাহজালালের বাংলাদেশ দেশ এই শাপের বলেন না শাহজালালের বাংলাদেশ দেশ এই শাপের রহম করো আল্লাহ রহম করো আল্লাহ তোমার পথে শহীদ যারা তোমার পথে শহীদ যারা আমরা তাদের বংশধোর আমরা তাদের বংশধোর রোহম করুন আল্লাহ তাদের পথে তাদের সম্পর্কে নেগেটিভ ধারণা নিবেন না এই মাজার দেখলে কি অনেক ধরনের কথা বলেন মাজার কেন কবর বলি না কেন মাজার বলি কেন ভাই আমার তুমি কবর বুঝো মাঝার বুঝো না কারণ হলো তুমি এই বিষয়টা নিয়ে স্টাডি করো নাই তুমি বোঝার চেষ্টা করো নাই তুমি যদি দেখো ডানে বামে বহু মানুষের মাথায় পাগড়ি থাকে সেই পাগড়িটা একটা কাপড় কাপড় দিয়ে তৈরি করা হয় যখন মানুষ ওই মাথার মধ্যে নবীর তরিকা মোতাবেক এইভাবে পেছায় দেয় তখন ওই কাপড়ের নাম আর কাপড় থাকে না এটা পাগড়ি হয়ে যায় পাগড়ি যদিও মূলত কাপড় কিন্তু এই কাপড় মাথায় নবীর তরিকায় বেঁধে দিলে হয়ে যায় পাগরি বাইরে অন্য কাপড় আর পাগড়ির মধ্যে বেশ কম আছে মর্যাদার বেশ কম কিসের বেশ কম মর্যাদার বেশ কম পৃথিবীর কত পাথর আছে যেই পাথর দিয়ে কাবা ঘর বানিয়েছে ওই পাথর আর আমার বাংলাদেশের রেল লাইনের পাথর এক মনে করলে হবে না ভাই পৃথিবীর কত পাথর আছে হাজার আসমাদ পাথর ওটাও একটা পাথর দুইটা এক মনে করলে হবে না ভাই আমার একটা পাথরে তুমি চুমা দিলে তোমার কিছুই আসে যাবে না সুগন্ধ দুর্গন্ধ দুইটাই পাওয়ার সম্ভাবনা রয়েছে পেশাবের গন্ধ পাওয়ারও সুযোগ আছে রেল লাইনের পাথরে কিন্তু তুমি যদি হাজার আসাদ পাথরে চুমা দিতে যাও তোমার মতো হাজার লক্ষ মানুষ জান প্রাণ দিয়ে চেষ্টা করছে যদি একবার এই পাথরে চুমা দিতে পারতাম পাথর তোমার তো দাম কেন গো তুমি এত দামি হলে কিভাবে গো পাথর তোমাকে জানিয়ে দিবে রহমতের নবী আমাকে চুমা দিয়েছে নবীর কারণে আমি হাজরে আসোয়াদ পাথর এত দামি হয়েছি ও আমার ভাই তুমি মাজার দেখলে বেজার হয়ে যাও তুমি জানো না প্রতিটি মাজার মূলত কবর হলেও মর্যাদায় বেশ কম আছে আহমদ আহমদুল্লাহ সাহেব আজম অনেকেই বলে থাকেন গৌসুল আজম বা গৌসে পাক যেভাবে আপনারা বলেন বড় পীর আব্দুল কাদের জিলানি যিনি গৌসুল আজম তিনারও খবর কবর কিন্তু মর্যাদায় আপনার আমার কবরের চেয়ে এটা হাজার কোটি গুণ বেশি বরং অতুলনীয় বলা চলে এরকম মানুষগুলি যারা দামি মানুষ তারা মারা গেলে তাদের কবরের কাছে মানুষ ভিড় করে সেখানে দাঁড়ায় সেখানে দাঁড়িয়ে দোয়া করে তাদের উশিলা দিয়ে আল্লাহর কাছে মাপ চায় বিভিন্নভাবে আল্লাহর কাছে প্রার্থনা করে এই যে জিয়ারত জিয়ারত মানে প্রতিনিয়ত মানুষেরা যে কবরের মধ্যে যায় ইসালে সব করে সেখানে দোয়া মোনাজাত করে এই জিয়ারত যেই কবরকে মুসলমানেরা করে থাকে জিয়ারতের সম্মানে সেটার নাম হয়ে যায় সম্মানে বলেন কিসের সম্মানে সম্মানে তুমি নজর করো ভাই তোমার আশেপাশে অনেক কবরস্থান আছে সেই যে লোকটা মারা গেছে মারা যাওয়ার পর থেকে আজ পর্যন্ত কেউ তার কবরের কাছে গিয়ে একটু জিয়ারত করবে এরকম লোক নাই এরকম কবর আসেনি নাই মনে হয় ঈদের সময় আপনারা যারা জেয়ারত করেন ওই ঈদের সময় লক্ষ্য করে দেখবেন অনেক কবর আছে ওই কবরস্থানে অনেক কবর আছে যাদের আওলাদরা ঈদের দিনেও তাদের করতে আসে নাই আছে ভাই তুমি মরে গেলে তোমার কবরে হয়তো কেউ যাবে না আওলাদ থাকবে কিন্তু তোমার খবর নেওয়ার কেউ থাকবে না কিন্তু তুমি দেখো সাড়ে সাতশো বছরের আগে সাড়ে সাতশো বছরের আগে ওই আরবের ইয়ামান দেশ থেকে আসা একটা লোক যে দুনিয়াতে জীবনে বিবাহই করে নাই যার কোন সন্তান ছেলে মেয়ে কেউ নাই সেই ইয়ামানি মুজারাদি উনি বিয়ে করেন নাই এই কারণ ওনাকে বলা হয় মুজাররাদ মানে একক ব্যক্তি একলা একলা সারা জীবন কাটাইছে হয়তো ভাববেন বিয়ে করা সুন্নত এত বড় একটা গুরুত্বপূর্ণ সুন্নত উনি কেন আদায় করেননি ও ভাই তোমার দৃষ্টিভঙ্গি আর আল্লাহর অলিদের বাস্তব চিত্র অনেক বেশ কম তুমি জানোলা হাজারতে শাহজাহান আলিয়াম আনি মুজাররাদির আহমতুল্লা আলাই আল্লাহর হাবিবের আদেশবে সেই রহমতের নবীর হাত মোবারকের মাটি নিয়ে সিলেট পর্যন্ত যাইতে যাইতে ইসলামের দাওয়াত দিতে দিতে সারাটা জীবন যুদ্ধ করতে করতে যখন সব এলাকায় ইসলামের দাওয়াত পৌঁছে দিল মুসলমানের সংখ্যা যখন সব দিকে ছড়িয়ে গেল তখন শাহজালাল আলিয়া মানির মনে পড়েছে আরে আমি তো বিয়ে করি নাই বিয়ের কথা স্মরণ পড়লো কখন যখন আল্লাহর হাবিবের আদেশ তুমি যাও ইসলাম প্রচার করো এই দায়িত্ব পালন করার পরে ওনার বিবাহের কথা স্মরণ পড়েছে তখন উনি প্রস্তুতি নিলেন যে আমি রসুলে পাকের সন্ন্যত বিবাহ এটা আমি সম্পাদন করব। এই সিদ্ধান্ত নিলেন নেওয়ার পরে তিনি আয়না সংগ্রহ করে তাকিয়ে দেখেন ওনার জীবনের প্রায় সবটুকুই শেষ চুল দাড়ি ব্রু পর্যন্ত পেকে গেছে বয়সের ভারে উনি বৃদ্ধ হয়ে গেছে অথচ একবারের জন্য ভাবে নাই যে আমার বিয়ে করা দরকার তিনি ভাবছে আল্লাহ রসুল বলছে কালেমার দাওয়াত পৌঁছে দিতে হবে নবীর আদেশ মানতে গিয়ে ইয়ামান দেশ থেকে নবীর দেওয়া মাটি সেটা নিয়ে সিলেটের জমিনে চলে আসছে সিলেটের সাথে এই দেশের মাটির সাথে দয়াল নবীর হাত মোবারকের মাটি মিল আছে নবীর আদেশ মানতে গিয়ে সারা জীবন ফালিয়ে পার করে দিয়েছে বিবাহ করতে পারেননি বৃদ্ধ বয়সে বিবাহের কথা মনে পড়েছে চিন্তা করলে এখন তো আমার মৃত্যুর সময় বয়স একেবারেই শেষ এই সময় বিবাহ করাটাও একটা দৃষ্টিকটু হবে মানুষ ভালোভাবে হয়তো সবাই নিবে না ওই তিনি আর বিবাহ করলেন না এর কয়েকদিন পরে তিনি হয়ে গেছেন তিনি দারুল চলে গেছেন থেকে সেই সাড়ে সাতশো বছরের আগের থেকে তিনি কোন আওলাদ রেখে যাননি কোন স্ত্রী সন্তান সন্ততি নাই কিন্তু আপনি দেখেন আজও পর্যন্ত হাজার লক্ষ কোটি মুমিন মুসলমান সারা পৃথিবীর মুমিন মুসলমান তারা সবাই হজরত শাহজালালের জিয়ারতে যায় যায় কিনা বলে যায় কিনা বলেন এই জিয়ারত করার কারণে তিনার কবর হয়ে গেছে মাজার মাজার শব্দের অর্থ হলো জিয়ারতের স্থান মাজার এটা ইসমে জরফ জরফে মাকান যার আরবি অর্থ হলো জিয়ারা বাংলা অর্থ হলো জিয়ারতের স্থান জিয়ারতের স্থান এটাকে বলা হয় মাজার ও ভাই সেই মাজারের নাম শুনলে তুমি কেমন কেমন করো কেন ভাই তুমি কি জানো তুমি তোমার সম্মানিত বাবা তোমার সম্মানিত দাদা তোমার সম্মানিত দাদার আব্বা চোদ্দ পুরুষ মুসলমান হয়েছে সেই মাজার ওয়ালাদের উসিলায় ঠিক না বলে আজকে যারা মাজার জিয়ারত করলে আপনাকে বিদাতি বলে মাজার পূজারি বলে আপনি দেখবেন এরা হলো অরিজিনাল বিদা তাদের আকিদার মধ্যে বিদাত আমলও বিদাত